তাছাড়া তোমরা কিল করে তোমাদের অনেক করে অনেক গোল দিবে গাইজ। গাইজ এখানে সানগ্লাস গাইজ, মাস্ক গাইজ, এই পর্যন্ত তোমরা সবগুলো গাইজ খালি গোল্ড নিতে পারবা। কিছু কিছুদিন পর গাইজ এখানে আপডেটের পর গাইজ অনেক কিছুই আরো গোল্ডে বাড়িয়ে বাড়া দেবে গাইজ। এরপর দেখো গাইজ এখানে গাইজ তোমরা কতগুলা ছেলের টি শার্ট গাইজ, এগুলা ছেলেদেরকেও তুমি পরাতে পারবে। এখানে মেয়ে কেন দেখাচ্ছে গাইজ? এই দেখো গাইজ, এগুলো তুমি ছেলেতে ছেলে মেয়ে দুটোটাতে পরাতে পারবে গাইজ। দেখো কতগুলো টি শার্ট, এগুলো সব তোমরা উনিশ হাজার, নয় হাজার পঞ্চাশ, উনিশ হাজার নয়শো পঞ্চাশ গোল্ডে তোমরা এগুলো সব এক্সচেঞ্জ করতে পারবে গাইজ। এগুলো তো কোনোদিন বাংলাদেশ সার্ভারে। গাইজ আজ আমি তোমাদের একটা সার্ভার নিয়ে চলে এসেছি চলে এসেছি গাইজ। এই সার্ভারের নাম আমি তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো গাইজ। এখন দেখো গাইজ, এই সার্ভারে অনেক নতুন নতুন ইভেন্ট ইভেন্ট কম দিচ্ছে, বাট লাক রয়্যালে তুমি অল্প ডায়মন্ডে অনেক জোস জোস বান্ডেল সব কিছু নিতে পারবা। স্যার গাইজ এই সার্ভারকে গাইজ গোল্ড সার্ভারও বলা যায়। এখানে তুমি অনেক কিছু গাইজ গোল্ড নিতে পারবা, ম্যাজিক কিউব অনেক কিছু নিতে পারবা গাইজ। ভিডিওতে যাওয়া যাক চলো গাইজ। প্রথমে দেখো ইভেন্টে গাইজ এখানে একটা ইমোট দিচ্ছে গাইজ, পার্টি টাইম একটা ইমোট দিচ্ছে গাইজ। গাইজ ফ্রিতে একটা জোস একটা ইমোট পাবা গাইজ। এই যে এখানে একটা মাস্ক দিচ্ছে গাইজ, আমার কাছে এটা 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 ভালো লাগে না। এই জায়গায় একটা প্যারাশুটের স্কিন গাইজ, এটা একটা ফিমেল বান্ডেল গাইজ। গাইজ এটা এই ফিমেল বান্ডেলটা যাওয়ার পর গাইজ একটা মেল বান্ডেল আসবে গাইজ, সেটা গাড়ি আমাদেরকে জানিয়ে দিয়েছে গাইজ। দেখো গাইজ বিশ লেভেল হলে গাইজ তোমরা একটা ফিমেল বান্ডেল পাবা। আমি পাইনি কারণ গাইজ আমার আইডি লেভেল তো এগারো, তোমরা দেখতে পাচ্ছ গাইজ। দেখো গাইজ আপাতত এখন কোনো ইভেন্ট নাই ওরকম, ইভেন্ট কিছুদিন পর গাইজ স্টার্ট হবে গাইজ এখানে গাইজ। চলো এবার তোমাদেরকে লাক রয়্যালে নিয়ে যায় গাইজ। গাইজ দেখো প্রথমেই গাইজ বান্ডেলগুলো গাইজ দেখো নতুন গাইজ এই বান্ডেলটা দেখো এত জোস বান্ডেলটা গাইজ। তোমরা দশটা স্পিন প্লাস একটা তো ফ্রিতে দেয়, তোমরা একশো ডায়মন্ড দেয় এগুলো স্পিন মারতে পারবা। এখন গাইজ এর ভিতরে চলো গাইজ দেখো the shadow red বান্ডেলটা গাইজ তোমরা একশো ডায়মন্ডে মারলে এগুলো গ্র্যান্ড প্রাইজের মধ্যে আছে গাইজ। দেখো একটা ফিমেল বান্ডেল, ওটার আদার্স গাইজ ব্লুটা দিছে ফিমেল বান্ডেল আবার গাইজ। দেখো এই বান্ডেলটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এগুলার অন্য কালার কালারগুলা গাইজ। দেখো এখানে অন্যান্য যে প্রাইসগুলো থাকে আমাদের বাংলাদেশ সার্ভারে যায় দেখ অন্যান্য প্রাইসের মধ্যে গাইজ খুব খারাপ খারাপ ওয়েপেনের গানের স্কিন দেওয়া রাখে গাইজ। এখানে দেখো তুমি অ্যাঞ্জেলিকের ফিমেল ভার্সনের মেয়েটার অ্যাঞ্জেলিকটা পাওয়া যাবে গাইজ, টুপি ফিমেল ভার্সনের গাইজ, জুতা, অ্যাঞ্জেলিকের সাদা, লাল, হলুদ, নীল চারোটাই পাবা গাইজ। অ্যাঞ্জেলিক টি শার্টটাও পাওয়া যাবে গাইজ। দেখো প্রোফাইলগুলো দেখো গাইজ, প্রোফাইল পাবা, একটা মেল বান্ডেল পাওয়া যাবা গাইজ। দেখো এখানে অন্যান্য jersey guys, jersey T shirt দিচ্ছে গাইজ। এই জার এই গেন এই টি শার্টগুলো গাইজ তোমরা কিছুদিন পর একটা ইভেন্ট আসবে যেখানে তোমরা এই গেঞ্জিগুলো দিয়ে বা এই টি শার্টগুলো দিয়ে তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। এক একটি টি শার্টের জন্য গাইজ তোমাদেরকে নব্বই থেকে একশো ডায়মন্ড করে দেওয়া হবে গাইজ। এখানে সর্বনিম্ন সব সবচেয়ে খারাপ প্রাইজের মধ্যেও গাইজ এখানে জার্সি জার্সি মানে জার্সির ফুটবলের বান্ডেল দিচ্ছে, সাত আটটা এরকম বান্ডেল দিচ্ছে গাইজ। দেখো এখানে একটা কি নিনজা বান্ডেল আসছে। এখানে তোমরা নিনজা বান্ডেল একটা হচ্ছে মেল একটা ফিমেল, এই যে মেলটা এই যে ফিমেল, তার সাথে সাথে গাইজ তোমরা বানিং হাউন্ড বান্ডেলটা গাইজ এখানে তোমরা দেখতে পাবা গাইজ। এখানে এটা ওটা তো এটা তো বাংলাদেশ সার্ভারে কখনোই দেখা যায় যায় না। আর যদিও যদি গাড়ি এটা যদি বাংলাদেশ সার্ভারে ব্যাক করে গাইজ প্রচুর ডায়মন্ড লাগবে বের করতে গাইজ। এখানে তোমরা মাত্র একশো ডায়মন্ড স্পিন মারতে পারবা, ভাগ্য থাকলে তোমরা প্রথমবারও পেয়ে যেতে পারো। কাটানা স্কিন তো অনেক জোস গাইজ। দেখো এখানে একটা মেল বান্ডেল, এই দেখো ম্যাগমা হেল লাইট গাইজ বান্ডেল। আমার তো গাইজ রেডটাই বেশি ভালো লাগছে সবচেয়ে, কালার মধ্যে গাইজ রেডটাই সবচেয়ে জোস লাগছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে কমেন্ট সেকশনে বলে যাও। এই দেখো অন্যান্য প্রাইজে একটা jersey, hair, profile, parachute, loot box, আবার সেই গাইজ তোমাদের একদিক থেকে বিরক্ত লাগতে পারে এত যা এত টি শার্ট কেন গাইজ, কিন্তু গাইজ এগুলো কয়েকদিন পর গাড়ি নেই এগুলোর বললে তো তোমরা তো ডায়মন্ডই পাবা গাইজ। অযথা কোথাও তোমরা ডায়মন্ড নষ্ট করো না গাইজ। এখানে ইভো গান গাইজ, এখানে ইভোর জন্য অনেক ডায়মন্ড খরচ করা লাগবে এই সার্ভারে। তোমরা এখানে এত ডায়মন্ড নষ্ট করে আপাতত ইভো বাইর করো না, কিছুদিন পরে অল্প ডায়মন্ডে তোমরা ইভো গানগুলো পাবা গাইজ। এখানে তোমরা ব্ল্যাক টি শার্ট দেখতে পাবা গাইজ। গাইজ আরেকটা মেল, খালি একটা গ্র্যান্ড পেজ আরেকটা মেল ফিমেল বান্ডেল দিচ্ছে। এটা তোমরা এখানে তোমরা শুধু শুধু যাদের ভালো লাগবে তারা বের করো, শুধু শুধু অযথা এখানে ডায়মন্ড নষ্ট করো না পরে আবার যখন ভালো ভালো বান্ডিল ব্যাক করবে তখন ওইখানে ডায়মন্ড দিয়ে কাজে লাগাতে পারবা। গাইজ দেখো গাইজ এখানে একটা টার্গেট প্র্যাকটিস একটা ইমো দেখতে পাবা গাইজ। এম ওয়ানের সেভেন থ্রির একটা শটগানের স্কিন দেখতে পারবো, স্কিনটা ভালোই গাইজ। আরেকটা গ্লোয়াল স্কিনও আছে, যাদের ভালো লাগবে তারা এখান থেকে এগুলো বের করতে পারো। গাইজ দেখো এই চোখনের স্কিন, এটা বাংলাদেশ সার্ভারও ব্যাক করছিল গাইজ। গাইজ দেখো একটা gloo wall skin, profile, loot box. Guys এইসব জায়গাতে তোমরা ডায়মন্ড নষ্ট করো না গাইজ। এরপর দেখো গাইজ একটা জোস একটা ইমোট গাইজ। এই ইমোট ছাড়া তোমরা গ্লোয়াল, টি শার্ট এগুলো তোমরা নয় ডায়মন্ডের স্পিনে, ডায়মন্ডের এখানে মান অনেক কম, তোমরা অল্প ডায়মন্ডের মধ্যে পাওয়া যেতে পারো গাইজ। এরপর তোমরা দেখতেই পাচ্ছ স্কোপিও ভয়েস বান্ডিলটা গাইজ, এখানে তোমরা খুব অল্প ডায়মন্ডে এটা বাইর করে ফেলতে পারবা। এরপর কাস্টমাইজ করতে অল্প ডায়মন্ডের মধ্যে কাস্টমাইজ করে ফেলতে পারবা গাইজ। ওকে এই বান্ডিলটার পেছনে তোমরা শুধু শুধু কেউ ডায়মন্ড নষ্ট করো না। এখানে এটা বাংলাদেশ সার্ভার একশো ডায়মন্ড টপ আপ করলে এই গ্লোয়ালটা দিচ্ছিল, তোমরা কেউ এখানে ডায়মন্ড নষ্ট করো না গাইজ। দেখো গাইজ, গাইজ দেখো গোলওয়ালে ভালো একটা বান্ডিল দিচ্ছে, আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে বলে যাও গাইজ। দেখো একটা গাইজ দেখো ডায়মন্ড রয়্যালে একটা স্পার স্কিন দিচ্ছে গাইজ। দেখো এখানে এখনো অন্য ইনকিউবেটর আছে, ইনকিউবেটর অনেক ভালো ভালো বান্ডিল দিচ্ছে গাইজ। এরা সিক্রেটই থাক, তোমরা ইনস্টল করলে গাইজ তখন তোমরা দেখে নিও গাইজ। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো না কীভাবে এই সার্ভারটা তোমরা ইনস্টল করবা গাইজ। এখন চলো তোমাদেরকে এখানে এই সার্ভারকে তো গোল্ড সার্ভারও বলা হয়, এখানে গোল্ডে কে কে দিচ্ছে তোমাদেরকে দেখাই গাইজ। দেখো এখানে একটা মেল আর একটা ফিমেল বান্ডিল চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ গোল্ডে দিবে, ওটা ফুল বান্ডিল এগুলা। তাছাড়াও গাইজ তোমরা এখানে হেয়ার বা টুপি এগুলো তোমরা দেখতে পাবা, ক্যাপ এগুলো গাইজ তোমরা সম্পূর্ণ ফ্রি বলতে চোদ্দো হাজার নয়শো পঞ্চাশ গোল দিয়ে নিতে পারবা। তোমরা এক ম্যাচ বিয়ার খেলে যদি ভুইয়া করো প্লাস যদি পাঁচ কিলোর উপরে করো, এখানে তোমাদের প্রত্যেক ম্যাচে ধরো ভুইয়া করার পর মোট তোমাদের গোল দিবে হচ্ছে, এখানে গোল অনেক বেশি দেয় করবা কেন গাইজ। দেখো এগুলো শেষ হতে চায় না গাইজ। গাইজ এরপর দেখো গাইজ প্যান্ট, গাইজ এখানে মেল প্যান্ট আছে, ফিমেল প্যান্ট আছে, তোমার যেটা মন চায় তুমি ওটা নিতে পারো গাইজ। গাইজ দেখো সবগুলো তুমি গাইজ চোদ্দো হাজার নশো পঞ্চাশ গোল্ডে নিতে পারবা, তোমার যেটা মন চাই। কিছুদিন পর অনেক জোর জোর সব এগুলা প্যান গে প্যান জার্সি, বিভিন্ন জার্সিও দিবে, আবার টি শার্টও দিবে, সব ফুল বান্ডিলও সব দিবে গোল্ডে। গাইজ দেখো এটা কি শুধু শুধু গোল্ড সার্ভার বলে না গাইজ। দেখো এখানে কত শু, হাজার শু, কত শু সব গোল্ডে দিচ্ছে গাইজ। দেখো গাইজ, গাইজ দেখো গাইজ দেখো এখানে ইমোটের দাম অনেক বেশি রাখছে গাইজ। দেখো তোমরা এখানে প্যারাশুটের স্কিন গোল্ডে নিতে পারবা, ব্যাগের স্কিন গোল্ডে নিতে পারবা গাইজ। এখানে গাড়ির স্কিন তোমরা কি জোর জোর সব গাইজ গাড়ির স্কিন উনিশ হাজার নয়শো পঞ্চাশে নিতে পারবা গোল্ডে। গাইজ দেখো তোমরা প্রোফাইলও এখানে গাইজ তোমরা গোল্ডে নিতে পারবা। দেখো গাইজ সবগুলো গোল্ডে নিতে পারবা। গাইজ দেখো এখানে তোমরা বিভিন্ন রিংটং তোমাদের যেটা মন চায় তোমরা নিতে পারবা গোল্ডে, অনেক কম কম গোল্ডে নিতে পারবা গাইজ। গাইজ দেখো এখানে ওয়েপেনের স্কিনগুলো দেখো গাইজ অনেক অল্প ডায়মন্ডে পাবা গাইজ। দেখো গাইজ এখানে কিছু কিছু ওয়েপেনের স্কিন গাইজ ফ্রিতেও গোল্ডে সাত হাজার পাঁচশো গোল্ডে দিচ্ছে গাইজ। গাইজ দেখো এখানে তোমাদের নতুন অক্সের ক্যারেক্টারটা গাইজ তোমাদের দশ হাজার গোল্ডে দিচ্ছে গাইজ। দেখো গাইজ দেখো এখানে তোমাদের মেসেজ, এটা তোমরা ষাট দিনের জন্য দশ হাজার গোল্ডে এক্সচেঞ্জ করে নিতে পারবা গাইজ। দেখো এবার তোমাদেরকে গাইজ ম্যাজিক কিউব দেখা বলছিলাম গাইজ। এখানে ম্যাজিক কিউবে বান্ডিলের থেকে তোমরা যেসব গানের স্কিন দেখবা গাইজ, দেখো একটা থেকে একটা মারাত্মক গাইজ। দেখো মিনি ইউজি রেগুলার স্কিনগুলো দেখো গাইজ, কড, প্যারাফুল, U M P, S V D, Groza, M sixty guys. দেখো A K forty seven, M ten guys. দেখো এখানে এমপিআরটির কার্নিভাল স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ গাইজ, এত জোস স্কিন এখানে তোমরা খালি একটা ম্যাজিক কিউবে পাবা। এখানে এক মাসে দুইটা করে ম্যাজিক কিউব দেয়, কিছুদিন পর পরে দেয়, এক মাসে একটা দুইটা দেয় গাইজ। দেখো এখানে তোমরা এমপিআরটির জোস স্কিনটা দেখতে পাবা গাইজ, স্কারের। এই দেখো এমপিআরটির লাইটিং স্টেকের স্কিনটা তোমরা দেখতে পাবা গাইজ। দেখো এম এম টেনের জোস স্কিন গাইজ। দেখো গাইজ এখানে তোমাদেরকে ক্রেজি বানি এমপিআরটির স্কিনটা তোমাদের গোল্ডে সরি একটা ম্যাজিক কিউবের বদলে তোমরা পাবা গাইজ। বাংলাদেশের প্লেয়ারেরা এই ম্যাজিক এই বান এই এমপিআরটির স্কিনটা পাওয়ার জন্য পাগল গাইজ। এখানে দেখো বান্ডেল নেওয়ার কমো না, বান্ডেলও আছে, কিন্তু এখানে গানের স্কিন নেওয়া বেটার হবে গাইজ বান্ডেল থেকে। তুমি তো যদি এখানে তুমি ডায়মন্ড টপ আপ করো, এরপরে তো তোমরা কত বান্ডেল পাবা গাইজ। দেখো গাইজ বান্ডেল তোমার মন চাইলে তুমি বান্ডেল নিতে পারো, গানের স্কিন নিতে পারো, সেটা তোমার ব্যাপার দেখো গাইজ, বান্ডেলগুলো তোমাদেরকে দেখা দিই। গাইজ দেখো, এখানে তোমরা টোকেনের টোকেনের মাধ্যমে গাইজ এগুলো তোমরা এক্সচেঞ্জ করতে পারবে। গাইজ দেখো, মেল ফিমেল সবই আছে গাইজ। একটা ক্রিকেটের ক্রিকেট প্লেয়ারদের জন্য একটা বান্ডেল। দেখো গাইজ, এতে এখানে অনেক জোর জোর, মানে এখানে তোমরা নর্মাল জিনিসে এক্সচেঞ্জ করে নিতে পারবে, বাংলাদেশের এগুলো দিছে। এই দেখো গাইজ, আসলে এই সার্ভার গাইজ দেখো, আমার মাথায় যে টি শার্ট, এই সরি, আমার মাথায় যে ইয়ার দেখতেছে ব্ল্যাক জিন্সের হেড, এগুলো এটা আমি ফ্রিতে নিছি, বডিও এগুলো সব আমি ফ্রিতে নিছি গাইজ। গাইজ এই সার্ভারের নাম আসলে হলো গাইজ তাইওয়ান সার্ভার। গাইজ এটা গোল্ড সার্ভার, সব সার্ভারই বলা যায় গাইজ। তোমরা আমি পরের ভিডিওতে তোমাদের কীভাবে এই সার্ভার ডাউনলোড করবো তোমাদেরকে এটা দেখা দেবো গাইজ। আপাতত বাই গাইজ। গাইজ এত কষ্ট করে ভিডিও বানায় একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট। বাই।